দূরে গেলে আমরা আর কত দূরই যেতে পারি। সেই তো কোনো একদিন রাস্তার মোড়ের পরিচিত চায়ের দোকানের সামনে এসে থেমে যাই। দূর থেকে তাকিয়ে নিজেকে দেখি, দেখি তুমি পাশেই বসে আছো। দূরে গেলে আমরা আর কত দূরই যেতে পারি। তোমার প্রিয় ফুল, প্রিয় রং, প্রিয় জায়গা, প্রিয় খাবার, এসবের সামনে দাঁড়ালেই আমি তোমাকে দেখতে পাই। দূরে গেলে আমরা আর কত দূরই যেতে পারি। শহরের রিক্সা আর মেঘাচ্ছন্ন আকাশ, এত ব্যস্ততা, তবু গভীর বিষণ্ণতার ভেতর তোমার কথাই তো মনে হয়। মন খারাপ লাগে, তুমি নেই, তবু এই মন খারাপের ভেতরই তো আমি তোমাকে পাই। আমরা এত যে দূরে চলে গেলাম, যেতে আর পারলাম কই? এত শত পরিচিত পথ রেখে চলে যাওয়াকে কি আর দূরে যাওয়া মনে হয়? সেই তো সে পথে হাঁটলেই তোমার ঘ্রাণ পাই। চাঁদের দিকে তাকালে, নদীর দিকে তাকালে, শরৎ, হেমন্ত আর বসন্ত, আমার সমস্তটা জুড়েই তুমি রয়ে গেলে। দূরে গেলে সবকিছু সাথে নিয়ে যাওয়াই উচিত। দূরে গেলে আমরা আর কত দূরই যেতে পারি, যেখানে পা ফেললেই তোমার পায়ের শব্দ শোনা যায়।